এসো হে বৈশাখ এসো এসো।
Hello everyone, welcome back to my family. আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি মেকআপ টিউটোরিয়াল। তো স্পেশালি এটা নববর্ষের স্পেশাল সেলফ মেকআপ, তো তোমরা সঙ্গে থাকো।
মেকআপ করার আগে আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, সে যে কোনো ধরনের মেকআপ হোক বা যে কোনো স্কিনে মেকআপ হোক, তো আমাদেরকে স্কিনটাকে প্রিপারেশন করা কিন্তু খুবই জরুরি। তো সেই মতো অনুযায়ী আমি আমার স্কিনটাকে ক্লিন করে একটু টোনার লাগিয়ে নিলাম। এরপর চলে এলাম সেকেন্ড স্টেপে। তো সেকেন্ড স্টেপে আমি এখন লাগিয়ে নিচ্ছি ময়শ্চারাইজার। তো তোমরাও কিন্তু সবসময় যে কোনো স্কিনের জন্যই হোক না কেন স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার অবশ্যই লাগাবে, আর খুব ভালোভাবে এই ময়শ্চারাইজারটাকে স্কিনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। থার্ড স্টেপে আমি লাগিয়ে নিচ্ছি প্রাইমার। প্রাইমার কিন্তু অতি অবশ্যই আমাদের স্কিনে মেকআপের আগে লাগিয়ে নিতে হবে, কারণ এই যে আমাদের স্কিনে যে ওপেন পোর্সগুলো আছে এগুলোকে পুরো ব্লক করে দেবে, আর এর জন্যই আমাদের স্কিনে মেকআপটা আরও বেশি ফ্ললেস দেখাবে। এবার আসি নেক্সট স্টেপে মেকআপ বেস। তো মেকআপ বেস করার জন্য আমি নিয়েছি ক্রাইলনের ডার্মা কালার থেকে আমার স্কিন টোন অনুযায়ী একটি শেড। এবার আমি একটি বিউটি ব্লেন্ডারের সাহায্যে কনসিলারটাকে ড্যাব ড্যাব করে খুব ভালোভাবে স্কিনে ব্লেন্ড করে নিয়ে আমি একটি সেটিং পাউডার দিয়ে মেকআপ বেসটাকে সেটিং করে নেব। এবার একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে মেকআপ বেসটা কমপ্লিট করে নিলাম। তো আমার চ্যানেলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি আই মেকআপের ফুল ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এবার চলে আসি আই মেকআপে। তো আমি একদম লাইটের ওপর একটা আই মেকআপ করেছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও যে আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো।
তো বন্ধুরা, এই যে আমার কমপ্লিট মেকআপ লুক, তো এই লুকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না।
আমার দর্শক বন্ধুদেরকে আগাম জানিয়ে রাখি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো বছরের পহেলা বৈশাখ নয়, শুধু বছরের প্রত্যেকটা দিন যেন তোমাদের খুব ভালো কাটে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।